লাগে, আমরা এগুলা নিজে হাতে বানাই, নিজে হাতে পরে, খুব আনন্দ লাগে আমরা এগুলা বানাতে। আমরা বলে পেনু।
বিশু উৎসবে, সামনে আমাদের বিশু উৎসব আসতেছে। বিশু উৎসবে ঘোরার জন্য এগুলো আমরা প্রতি বছরে 3 মাস ব্যাপী আমাদের বানাতে থাকি। সামনে যদি আরও আমরা, তারা বানাতে পারে না, তারা আমাদেরকে বলে, আমরা বানিয়ে দিই। খরচটা তাদের থেকে নিই। শাড়িগুলা কষ্ট হলেও, নিজে কষ্ট করে হলেও আমরা নিজেরা পরিধান করার জন্য নিজেরা বানাই।
আমাদের বানাতে এগুলা 7 দিন লাগে। এই আমাদের ঐতিহ্য রাখার জন্য আমরা এগুলা বানাই। আর সরকার যদি সহযোগিতা পায়, আমরা আরও বানাতে পারবো। আর আমাদের এগুলা বানাতে এক সপ্তাহ সময় লাগে। এটা আমাদের রেশম সুতা বলে। রেশম সুতা দিয়ে কাপড় বানায়, খাদি বানায়।
তো এই পোশাকগুলো খুবই কষ্ট হয় তৈরি করতে। তারপরেও এই তনচংগ্যা নারীরা তারা এগুলো ঐতিহ্যকে ধরে রাখার জন্য, তনচংগ্যা জাতির ঐতিহ্যকে ধরে রাখার জন্য তারা কষ্ট করে হলেও এটা ধরে রাখে, তৈরি করে ধরে রাখে। আগে তৈরি হতো নর্মাল সুতা দিয়ে, সেগুলো তেমন টেকসই হতো না, কষ্টর চাইতে অনেক এটা ঠিক টেকসই হতো না বলে। তো এখন এই যুগে এসে এটাকে অনেক উন্নত হয়েছে। রেয়নের সুতা দিয়ে, কোরিয়ান সুতা দিয়ে তৈরি করতেছে। এই যে পিননগুলো খুবই কষ্ট হয়, কিন্তু প্রকৃত অর্থে যে পরিমাণ সময়টা লাগে তৈরি করতে, সেই পরিমাণ টাকাটা পাওয়া যায় না। এই জন্য সরকারিভাবে, স্থানীয় সরকারিভাবে হোক, যে সংস্থা থেকে হোক, তাদেরকে যদি এই সমস্ত যারা এই মহিলারা যে তৈরি করে, এই সমস্ত এই জাতিগত ঐতিহ্যগুলো ধরে রাখার জন্য তো মানে এই আগ্রহের সহিত কাজ করে, তাদেরকে যদি সরকারি তরফ থেকে যদি আর্থিকভাবে সহযোগিতা করা হয়, ব্যাপকভাবে এই তৈরি হবে এবং একটা নারীদের কর্মসংস্থান সৃষ্টি হবে।